Good morning. আজকের মর্নিংটা গুড না ব্যাড কি বলবো বুঝতে পারছি না বন্ধুরা। গত রাত্রে প্রচুর বৃষ্টি ঝড় হয়েছে, আর তার দরুন দেখো ছাদ বাগানের কি অবস্থা। চতুর্দিকে গাছ, গামলা, মাটি, টব সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে ছাদ বাগানের কিন্তু খুবই অবস্থা খারাপ। এবার আমাকে কোমর বেঁধে লেগে পড়তে হবে গাছটাকে, গাছগুলোকে সঠিক জায়গায় রাখতে, ছাদ বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে। বৃষ্টি হলে গাছেদের জন্য তো খুবই ভালো, কিন্তু অনেক ক্ষয়ক্ষতিও হয়ে যায়, কাজকর্মও বেড়ে যায়। দেখতেই পাচ্ছ কিভাবে গোটা বাগান ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমি এবার কোমর বেঁধে লেগে পড়ব গাছগুলোকে সুন্দর করে সেট করতে এবং তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা ক্যামেরার পিছনে কত কাজ করি, যেগুলো সাধারণত তোমাদের সামনে তুলে ধরা হয় না। তা চলো আজ কিন্তু দেখাবো পরে কি করলাম। ট্যান ট্যান, এই যে দেখো, সারা দিন অক্লান্ত পরিশ্রম করে ছাদ বাগানটাকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই দেখো একবার ছাদ বাগানটার পুরো ওভারভিউ তোমরা দেখে নাও, তারপরে কিন্তু তোমাদেরকে বেশ কিছু গাছ ইন্ডিভিজুয়ালি দেখানোরও আছে। এই গাছগুলো পরিষ্কার করতে করতে আমি কিন্তু বেশ কিছু গাছের দিক চেঞ্জও করে নিয়েছি। যেসব গাছগুলো গরমকালে রোদ্দুর সহ্য করতে পারে না তাদেরকে একটু যেখানে রোদ কম আসে সেখানে শিফট করে দিয়েছি। আর যেসব গাছগুলো গরমকালে ফুল ফুটবে, যাদের পাঁচ ছ ঘন্টা রোদ্রের দরকার, তাদেরকে কিন্তু আমি এমন জায়গায় রেখেছি যেখানে রোদ্দুর পাবে। এই গোলাপ গাছগুলোকে দেখো এখানে রেখে দিয়েছি, এখানে শেড আছে। এই রোদ্দুরে গোলাপ গাছ খুব বেশি গ্রীষ্মকালের রোদ সহ্য করতে পারে না। আর এইখানটাতে সব সময় রোদ থাকে, তাই গরমের ফুল, টগর, করবী, রঙ্গন এই সমস্ত গাছগুলোকে সুন্দর করে রেখে দিলাম বন্ধুরা। দেখো ডবল প্লেটের টগর গাছে কি সুন্দর টগর ফুটছে, আর এই করবিটাও কিন্তু সিঙ্গেল প্লেটের হলেও খুবই সুন্দর দেখতে। জবা গাছে দেখো কত কুড়ি এসে গেছে। আর এটা অ্যালামন্ডা গাছ, এখন গ্রোথ খুবই সুন্দর, এটাকেও রোদ্রের দিকে রেখে দিলাম। এখানে একটা রক্ত করবী, দেখো কি সুন্দর ফুল হয়েছে, এটা ডবল প্লেটেড গাছ। এইভাবেই প্রত্যেকটা গাছকে সুন্দর করে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি।
অ্যাডেনিয়াম গাছটাও সুন্দর গ্রোথ নিয়েছে রিপোর্টিং করার পর। এখানে আছে বেশ কিছু দেশি জবা, দেখো কোথাও কুড়ি কোথাও ফুল, অসংখ্য কুড়ি হয়েছে বন্ধুরা। কাটিং করে দিয়েছিলাম, রিপোর্টিং করে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তারপর দেখো গাছের গ্রোথ আর কত কুড়ি। এখানে গোলাপি জবা আর এইটা হচ্ছে সাদা, এগুলো সব দেশি জবা গাছ, এগুলোকেও সুন্দর করে রেখে দিলাম। আর কিছু জারবেরা গাছ নিয়ে এসেছিলাম মালদা থেকে, সেটাও লাগিয়েছি, সেটাকেও লাগানো হয়ে গেছে। এবং দেখো এইখানে রেখে দিয়েছি, দেখা যাক এতে কিভাবে গ্রোথ নেয়, কবে ফুল ফোটে। আর এখানে ভিনকা গাছ সাদা পিঙ্ক কালারের। আর আমার সেই পেয়ারা গাছটা দেখো বন্ধুরা, দুটো পেয়ারা ধরেছিল, একটা কিন্তু ঝরে গেছে, একটা রয়েছে। এখানে স্থলপদ্ম, জবা, নানা রকমের গাছ এইভাবেই সুন্দর করে কাটিং করার পর গ্রোথ নিচ্ছে। ফুল ফুটলে আবার তোমাদেরকে দেখাবো। আর এই দিকটাতে দেখো একটা মর্নিং গ্লোরি, এই নেটের এটাতে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করছি, এটা পুরো হলে তোমাদের সামনে নিয়ে আসবো। আর এইখানে দেখো, এখানেও কিন্তু আমি গোলাপ গাছগুলোকে এবার এই দেয়াল ঘেঁষে রেখে দিয়েছি। এখানে কিন্তু রোদ্দুরটা একটু কম আসে, তার জন্য এই গাছগুলোর জায়গাগুলো কিন্তু পরিবর্তন করে নিলাম। যাই হোক, বৃষ্টি আসাতে সব মিলিয়ে মিশিয়ে ভালোই হয়েছে, মর্নিংটা গুডই হয়েছে মনে হচ্ছে। এখানে দেখে নাও একবার শাকগুলো, কলমি শাকের গ্রোথ দেখো বন্ধুরা, যেমন কলমি শাক হয়েছে তেমনি লাল শাক হয়েছে। আর হ্যাঁ, মালদা থেকে কিন্তু আমি এবার কাটোয়ার ডাঁটা শাকের বীজও নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি তোমাদেরকে সেই বীজ ছড়িয়ে দেখাবো। এইখানে দেখো একটা মর্নিং গ্লোরির গাছ আমি কিভাবে সিঁড়ির রডে এইভাবে জড়িয়ে লাগিয়ে দিয়েছি। এটা খুব সুন্দরভাবে গ্রোথ নিলে যখন অনেক ফুল ফুটবে তখন কিন্তু এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগবে, তাই নয় কি বন্ধুরা? এখনও দেখো পিটুনিয়াও ফুটছে, শীতকালের ফুল গাছ হলেও কিন্তু এখনও পিটুনিয়া ফুলছে, ফুটছে এখনও চন্দ্রমল্লিকা। দেখো গরমে কিন্তু চন্দ্রমল্লিকার কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে। আর এইখানে রয়েছে আমার প্রচুর স্থলপদ্মের চারা। আমার সোসাইটির বেশ কিছু বন্ধুদের এই চারাগুলো দিয়ে দেব, একটা দুটো করে দিচ্ছিও। এত সুন্দর ফুলের গাছ তুলে ফেলে দিতে একদমই মন চায় না। আর এইখানে দেখো এই যে পদ্ম গাছ, যেই এইখানে একটা পদ্ম ফুল ফুটেছিল, যেই ফুলটার একদম পড়ন্ত অবস্থায় তোমাদের কাছে শর্টসে তুলে ধরেছিলাম। আবার অপেক্ষায় আছি কবে আবার নতুন করে ফুল ফুটবে, তোমাদেরকে শুরুর থেকে শেয়ার করব। আচ্ছা বন্ধুরা, এবার বলো তো আমার বাগানটা কেমন লাগছে? আমি কি ঠিক মতো গাছগুলো সাজিয়ে পরিপাটি করে রাখতে পেরেছি? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তোমাদের কমেন্টস পেলে, লাইক পেলে আমি নতুন করে ভিডিও করার উৎসাহ পাই। যারা এখনও ছাদ বাগান করো না, গাছ লাগাও না, তারা গাছ লাগাও, সবুজের সাথে থাকো, ভালো থাকো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এখানে দেখো এই যে স্থলপদ্ম গাছ একটা কিন্তু আমি বড় একটা গামলায় লাগিয়েছি। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। এই যে এই জবা গাছটা দেখে নাও, যেটা নতুন কিনে এনে আমি গোড়ার শিকড়টা ভুল করে কেটে দিয়েছিলাম, অনেকখানি প্রায় মরেই যাচ্ছিল, সেটা কিন্তু আবার সুন্দরভাবে পাতা হয়েছে এবং গাছটা কিন্তু মরে যায়নি। এটা দেখেও কিন্তু খুবই ভালো লাগছে। ওকে, আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবে।